বিশ্বনবী যখন পনেরো কিংবা বিশ বয়স কোনো বর্ণনায় এসেছে পনেরো কোনো বর্ণনায় বিশ তখন তিনি একটা ছাত্র সংগঠন করেছিলেন ইয়াং স্টারদের একটা অর্গানাইজেশন করেছিলেন ওইটার নাম তিনি দিয়েছিলেন হালাফুল ফুদুল হালাফুল ফুদুল ওইটারই আমরা বাংলা কি বলি হেলফুল, ফজুল ভালো ভালো কাজের উপর বিশ্বনবী যুবকদেরকে একত্রিত করলেন যে মক্কা শহরে কোনো টেন্ডারবাজি চলবে না কোনো চাঁদাবাজি চলবে না পুর্বলের উপর সবলের অত্যাচার চলবে না জালিমের জুলুম চলবে না হত্যা চলবে না ধর্ষণ চলবে না রাহাজানি চলবে না মক্কা শান্তির শহর বানাতে হবে দায়িত্ব কাঁধে নিয়েছে কারা মুরব্বীরা না যুবকরা যুবকদের আছে প্রাণ ভালা উচ্ছ্বাস অনেক শক্তি এজন্য যুবকদেরকে ভালো কাজে আসতে হবে যুবকরা চাইলে এ দেশের চেহারা পাল্টে দিতে পারে এদেশে যুবক ভোটার আছে কয়জন জানেন নতুন করে যুবক ভোটার হয়েছে দুই কোটি কয় কোটি দুই কোটি না কেন ইমাজিন দেন কল্পনা করতে পারেন দেখেন চেঞ্জ বাংলাদেশ দে ক্যান চেঞ্জ দ্য ফেস অফ বাংলাদেশ তারা 56000 বর্গ মাইলের এই বাংলাদেশের চেহারা পাল্টে দিতে পারে তাদের অনেক শক্তি এজন্য যুবকদের এই শক্তি কাজে লাগাতে হবে ফেনসিডিল গাজা ইয়াবা হিন্দি সিনেমা এগুলোর পিছনে দৌড়ানো যাবে পর্নোগ্রাফির পিছনে ছোটা যাবে যুবক বয়সে ভয় করতে হবে কারে চিল্লায় বলেন কাকে আল্লাহ আমার যুবক ভাইদেরকে তুমি তৌফিকে দাও